আসসালামু আলাইকুম, স্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দুইটা আমল দিব, দুইটা তদবির। এই কিতাবটা আপনাদেরকে ভালো একটা কিতাব থেকে আপনাদেরকে আমলটা দিতেছি, মকবুল দোয়া। এই কিতাব থেকে, এই কিতাবটার প্রত্যেকটা দোয়া রেফারেন্স সহ এখানে দেওয়া আছে, কোন কিতাব থেকে নেওয়া হয়েছে, হাদিসের কোন হাদিসের কিতাব থেকে নেওয়া হয়েছে, এগুলি দেখেন, এই যে রেফারেন্স সহ প্রত্যেকটা দেওয়া আছে। তো মানব জীবনে দোয়ার গুরুত্ব খুবই অপরিসীম এবং দোয়া অনেক শক্তিশালী একটা ভূমিকা রাখে আপনার যে কোনো কাজের জন্য। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কাজের সময় দোয়া পড়তেন এবং দোয়া শিখাইছেন। তো দেখেন, এখানে দুইটা দোয়া আজকে আপনাদেরকে দিতেছি। হাত পা নির্জীব হলে করণীয়। হাত পা যখন কাজ না করবে, নির্জীব হয়ে যাবে, তখন আপনারা এই নিয়মটা করবেন। যার সাথে বেশি মহাব্বত তার নাম নিলে নির্জীবতা দূর হয়ে যায়। দেখা গেছে অনেক সময় আপনি এক জায়গায় বসে রইলেন, তো হাত পা দেখেন তখন আর কাজ করে না, তখন আপনারা এই নিয়মটা ফলো করবেন ইনশাল্লাহ। হাত পায়ে যখন আপনার জিঞ্জি চলে আসে, জিঞ্জি বলে অনেক সময়, যেমন সুই দিয়া ফোঁটা করলে যেমন লাগে এমন লাগে, তো ওই সময় আপনারা যার সাথে আপনার বেশি মহাব্বত তার নামটা আপনারা নেবেন। দেখেন, হাত পা নির্জীব হলে করণীয়, যার সাথে বেশি মহাব্বত, নবীর সাথে যদি আপনার বেশি মহাব্বত থাকে নবীর নাম নেবেন, পিতামাতার সাথে যদি বেশি মহাব্বত থাকে পিতামাতার নাম নেবেন, আল্লাহ তাআলার সাথে যদি বেশি মহাব্বত থাকে আল্লাহ তাআলার নাম নেবেন। এভাবে নিলে নিয়ত করে আপনার নামটা নেবেন, ইনশাল্লাহ নির্জীবতা দূর হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার হলো শরীরের কোনো স্থানে ব্যথা হলে এই দোয়াটি পড়বে। এটা পরীক্ষিত একটা দোয়া, আমি নিজে অনেক সময় কাজে লাগাই। শরীরের কোনো স্থানে ব্যথা বেদনা হলে ডান হাতে ব্যথার স্থানে রেখে, ডান হাত ব্যথার স্থানে রেখে তিনবার, এটা আপনারা চেষ্টা করবেন এক শ্বাসে পড়ার জন্য। এই নিয়মটা আপনারা মনে রাখবেন, এক শ্বাসে, শ্বাসটা ভালো করে নিয়ে তারপরে আপনারা পড়বেন, ইনশাল্লাহ পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তিনবার পড়বেন। তারপরে আপনারা সাতবার পড়বেন এই দোয়াটা, আউযুবি আউযুবিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। আউযুবিল্লাহি আউযুবিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। ঠিক আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন, দেখে আপনারা ঠিক এভাবে আপনারা আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার এবং আউযুবিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। এটা ঝাড়ার জন্য, ঝাড়ার ক্ষেত্রে আপনারা রাখবেন, যে স্থানে ব্যথা হবে সে স্থানের মধ্যে হাতটা রেখে আপনারা এটা বিসমিল্লাহ তিনবার পরে পুরাটা এবং এই নিচের দোয়াটা আপনারা সাতবার পরে তিনটা ফু দিবেন, ইনশাল্লাহ আপনারা খুব ভালো উপকার পাইবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে ভালো ভালো আমল দেওয়া হবে ইনশাল্লাহ আপনাদেরকে।